নির্বাচকেরা মিথ্যা বলছেন অথবা একজন তারকার ক্যারিয়ার ধ্বংস করছেন অথবা হুমকির মুখে ফেলছেন। Soumya সরকার, যাকে বাদ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে ইনজুরি কারণে তাকে নেওয়া হয়নি, রিহ্যাব করেছেন, ঠিক মতো রিকভার করেননি, এই জন্য নেওয়া হয়নি। যদি এমনটাই হয় তাহলে গেল কয়েকদিন Soumya সরকার মিরপুরে কি করছিলেন? এই যে দল রয়েছে চট্টগ্রামে সাদা বলের প্রস্তুতি ম্যাচ খেলবে, সেখানে Soumya সরকার কি করে? যদি আপনারা বলেন রিকভারি ঠিক মতো হয়নি, তাহলে Soumya সরকার কিভাবে ফিল্ডিং প্র্যাকটিস করেন, ক্যাচিং প্র্যাকটিস করেন, ব্যাটিং প্র্যাকটিস করেন, রানিং বিটুইন the wicket করেন, ফুল ইন্টেন্সিটি দিয়ে প্র্যাকটিস কিভাবে করেন? যদি আপনারা বলে থাকেন রিকভার করেনি, তাহলে একজন রিকভার না করা ক্রিকেটার কিভাবে অনুশীলন করেন? আপনারা তাহলে কি দেখেছেন? কিভাবে এই অনুশীলন ক্যাম্পে রেখেছেন? কিভাবে প্রস্তুতি ম্যাচের জন্য আপনারা চট্টগ্রাম পাঠিয়েছেন? যদি সেটাই হয়ে থাকে তাহলে আপনারা জেনে শুনে কিভাবে Soumya সরকারের ক্যারিয়ারটা নষ্ট করছেন, কিভাবে তাকে আরো বড় ঝুঁকির মুখে ফেলছেন? আপনারা বলছেন যে ঝুঁকি নেওয়া ঠিক হবে না ম্যাচ খেলার। যদি ম্যাচ খেলার ঝুঁকি নেওয়া ঠিক না হয় তাহলে দুই বেলা করে কিভাবে অনুশীলন করেন? একজন ইনজুর্ড ক্রিকেটারকে আপনারা কিভাবে ঝুঁকির মুখে ফেললেন? হয় আপনারা মিথ্যা বলছেন, নয় একজন ক্রিকেটারকে জেনে শুনে হুমকির মুখে ফেলছেন, তার ক্যারিয়ারটা ধ্বংস করছেন। কোনটা আপনি কোনটা মেনে নেবেন? যে কোনো একটা তো মেনে নিতেই হবে আপনাকে। এই হচ্ছে একটা বিষয়। একটা বিষয় হচ্ছে তার পারফরমেন্স। Soumya সরকার এই বছর একটা ম্যাচ খেলেছেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের বিপক্ষে, ডাক মেরেছেন। এছাড়া গেল বছর বত্রিশ গড়ে নব্বই স্ট্রাইক রেটে রান করেছেন। তার আগের বছর একশো উনসত্তর রানে একটা ইনিংস ছিল, সাতান্ন গড়ে রান করেছেন। Bangladesh এর কোন ওপেনার সাতান্ন গড় এবং বত্রিশ গড় দুই বছর ভালো পারফর্ম করার পর বাদ পড়েছেন, আমাকে দেখান। এই যে রাখা হয়েছে দুজন রয়েছেন, শান্ত অথবা শান্ত তো ওয়ানডেতে দারুণ করেছেন যখন ক্যাপ্টেন ছিলেন, ওপেন করেননি, একটা ম্যাচ করেছেন। এছাড়া ওপেন কারা? ইমনের এখনো অভিষেক হয়নি। জুনিয়র Tamim, তার গড় কি আপনি সাতান্নই নিতে পেরেছেন এক বছর? পারেননি। আপনি তো জুনিয়র Tamim কে নেওয়ার আগে Soumya কে নেবেন, ওকে, সেটাও নিলেন না। মানে আপনি পারফরমেন্স দিক দিয়ে বিবেচনাই করলেন না, দুই বছর আপনি দেখেননি। ডোমেস্টিকে আপনি দেখেছেন হয়তোবা, দেখে যদি ডোমেস্টিকে দেখেন নাইমকেই নেন, তাহলে আরো অনেক নাম আছে তাদেরকে নিতে হবে। আমার কথা হচ্ছে স্পেসিফিক Soumya সরকার, Soumya সরকার নিয়ে আপনারা মিথ্যা বলেছেন অথবা আপনারা জেনে শুনে সাবেক ক্রিকেটার হয়ে আপনারা জেনে শুনে একজন ক্রিকেটারকে হুমকির মুখে ফেলেছেন। যে কোনো একটা তো মানতেই হবে আপনাদের, যে কোনো একটা আপনারা করছেন। এটা হচ্ছে মেইন বিষয়। আমার আমার বিষয়টা হচ্ছে দলে Soumya সরকারকে এর আগেও অনেকবার এমন করা হয়েছে। Soumya সরকারকে যে প্রক্রিয়া বাদ দেওয়া হয়েছে সেটাও ঠিক হয়নি, যে প্রক্রিয়া অনেক সময় আনা হয়েছে সেটাও ঠিক ঠিক ছিল না। এমনটা নয় Soumya কে নিতেই হবে, কিন্তু এই যে প্রক্রিয়াগুলোকে একমাত্র Soumya র ক্যারিয়ারে মনে হয় এতবার এতবার এই ঘটনা ঘটেছে যে ঠিক প্রক্রিয়া আসেননি, ঠিক প্রক্রিয়ায় বাদও পড়েননি, এখনো সেটাই হচ্ছে। যদি একটা বিষয় সবাই বলে রাখবেন যে Soumya সরকার তো ভালো পারফর্ম করেন না, বাদ পড়েন, রান করেন না, কিন্তু এটাও ঠিক যে Soumya সরকারের বিকল্প যদি তৈরি হতো, Soumya সরকার থেকে ভালো পারফর্ম যদি অন্য কেউ করতেন, তাহলে সবাই Soumya সরকারকে ভুলে যেতেন, এতদিন Soumya সরকার আসতো না।
আমার বিশ্বাস যে নির্বাচকরা এই বিষয়গুলো ভালো ব্যাখ্যা দেবেন, শুধু Soumya নয়, যে কোনো তারকাকে বাদ দিলে ব্যাখ্যা দেবেন, অথবা অথবা তারা যে কোনো একটা জায়গায় স্থির থাকবেন, ক্রিকেটারদের ক্যারিয়ার ধ্বংস করবেন না। আপনার কি মনে হয় এই যে স্ট্যাট, এই যে অনুশীলন, এই যে ব্যাখ্যা, সব মিলিয়ে Soumya র ক্যারিয়ারটা কি একেবারে শেষ করতে বলছেন নির্বাচকেরা বা শেষ করতে চাচ্ছেন? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।